ছিল না, আর যেরকম বাটি ছিল সেটা বসানোর একটা সময় কিছু না জানা না পারা মেয়েটাও এই সংসার জীবনে এসে সব কিছুই শিখে যায়। এক কথায় বলা যায় এই তো জীবনে চলার তাগিদে আর হচ্ছে পরিস্থিতির চাপে পড়ে সব কিছুই শিখে যেতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এই তো প্রত্যেক দিনের মতো সকাল সকাল উঠেই আপনাদের সাথে ব্লগটা শুরু করে দিয়েছি, আর থাকবো একদম দিনের শেষ ভাগ পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর সকাল সকাল উঠেই ছেলে মেয়ে দুজনের জন্যই একটু পুডিং বানাবো, সে কারণে এই তো দুধ জাল করে নিচ্ছি। দুধটা খুব ভালোভাবে ওদিক থেকে জাল হতে বসিয়ে দিয়েছি। আর এই তো এদিক থেকে একটু চিনিটাকে ক্যারামেল করে নেব। তো এ কারণে পরিমাণ মতো চিনি দিয়ে আমি হচ্ছে একটু পানি দিয়ে তারপর হচ্ছে চিনিটাকে ক্যারামেল করে নেব। আর এই তো দুধের কাছ থেকে তো সরাই যায় না, সরলেই দেখা যাবে যে দুধ উতলে উঠে পড়ে যাবে। এ কারণে আমি দাঁড়িয়ে থেকেই এই তো নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আজ ভাবলাম কি যে সকালবেলা উঠেই পুডিংটা বানিয়ে রাখি, তাহলে দেখা যাবে সন্ধ্যার নাস্তায় বা বিকালের দিকেও ওদেরকে একটু দিতে পারবো। আর ওই যে যেদিন দেখা যায় zisan বাসায় থাকে সেদিন ঘুরে ফিরে আর বলে আম্মু আমার ক্ষুধা লাগছে কি খাবো, এ কারণেই ওদের জন্য একটু হালকা পাতলা খাবার সবসময় ফ্রিজে বানিয়ে রাখার চেষ্টা করি। কখনো পুডিং বানিয়ে রাখি, কখনো কেক বানিয়ে রাখি। আজকে বাইরে বসে ভয়েস ওভার দিচ্ছি, এ কারণে বাইরে খুব সুন্দর বাতাস। এই গরমে ঘরের ভিতর তো টেকাই যায় না, তো এ কারণে একটু বাতাসের শব্দও আসছে। এই দিক থেকে পুডিংয়ের ভিতরে যাতে ডিমের গন্ধটা না আসে এ কারণে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। আর তারপরেই তো জাল করা দুধটা দিয়ে এটাকে মিশিয়ে নেব। এই ডিমের ভিতর কিন্তু আমি চিনিও দিয়েছিলাম, চিনি আর ডিমটাকে সুন্দরভাবে নিচ্ছি আর কি। আর ওই যে আমার আয়াতকেও একটু খাওয়ানোর চেষ্টা করি, তো মাশাআল্লাহ আয়াত পুডিংটা খুব ভালোবেসেই খায় আর কি। এই তো এরপর হচ্ছে বসিয়ে দেব। ওদিক থেকে সকালবেলা উঠে কিন্তু অন্য অন্য যে আশেপাশে কাজগুলো থাকে, যেমন ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে আপনাদের ভাইয়াকেও খাবার রেডি করে দিয়ে দিয়েছি, ও তো চলে গিয়েছে ওর কাজে। আর এই যে আমি এখন আবার একটু শুকে দেখছিলাম যে কোনো গন্ধ আসে কি না বা ভ্যানিলা এসেন্সের যে ফ্লেভারটা সেটা খুব ভালোভাবে আসছে কি না, তো আর একটু আমি দিয়ে দিলাম। আচ্ছা, আমি তো পুডিং এভাবেই বানিয়ে থাকি আর মাশাআল্লাহ পুডিংটা বেশ ভালো হয়। আর এই যে পুডিংয়ের বক্স কিন্তু আমার আগে ছিল না, এটা আমার আম্মুই পাঠিয়ে দিয়েছে। আসলে মানুষ তো কোনো কিছুই আগে থেকে শিখে আসে না, আস্তে আস্তেই হয়তো বা শিখে যায়। কারণ আমার বাবার বাসায় আমার মনে পড়ে না যে আমি কখনো কোনো একটা কিছু করে খেয়েছি। সকালে কিন্তু এখন পর্যন্ত নাস্তা করিনি, সকালবেলা উঠেই বাচ্চাদের জন্য পুডিংটা বসিয়ে দিয়েছি, সেটা তো বললামই আপনাদেরকে।
আর এই তো এরপরে হচ্ছে পানি দিয়ে সুন্দর করে ভাপ দিয়ে নেব আর কি। বাটিটা হয় যে এত সুবিধা হয়েছে, আগে আসলে শুধু ভাবতাম কোন হাঁড়িতে দেব, কোন হাঁড়িতে পুডিং বসাবো, কারণ আমার যেহেতু এরকম ছোট সাইজের আর কি <laughs> বাটি ছিল না, আর যেরকম বাটি ছিল সেটা বসানোর জন্য অনেক বড় হাঁড়ির প্রয়োজন পড়তো, অত বড় হাঁড়িও ছিল না, এ কারণে একটু সমস্যার ভিতরেই পড়তে হতো। সে যাই হোক, আর আমার আম্মু সে কারণেই আর কি এই বক্সটা পাঠিয়ে দিয়েছে। আমার প্রিয় আপু ভাইদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই, আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন বা দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর
এই তো এখন কিন্তু বেশ অনেকটা পরে আমি হচ্ছে বেশ অনেকক্ষণ এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আনমোল্ড করার পালা। চলেন দেখা যাক আমার পুডিংটা কেমন হয়েছে। আমি ঠিক বলতে পারবো না কার কেমন হয়, তবে আমার কিন্তু এমন হয়, একটা জিনিস আপনি যখন বানাবেন সেটা যতবারই বানান না কেন, তারপরে যখন তার ফলাফলটা খুব বেশি ভালো আসে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো যখন আমি এই জিনিসটা আনমোল্ড করে ফেললাম, আপনাদের ভাইয়া আমার কাছেই ছিল, তো আমি একটা লাফ দিয়েছি, লাফ দিয়ে তাকে বলছিলাম দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আসলে যে কোনো জিনিস আপনি পারেন বা না পারেন, সে জিনিসটা যখনই আপনার ফলাফলটা ভালো আসবে তখন খুব বেশি ভালো লাগে। আর মাশাআল্লাহ আমার পুডিংগুলো সবসময় যতবারই বানিয়েছি না কেন বেশ ভালো ফলাফল আসে। আমার মনে পড়ে প্রথম যখন আমি পুডিং বানিয়েছিলাম তখন অনেক ছোট একটা বাটিতে আমি বানিয়েছিলাম, তখন আসলে প্রথমবার বানিয়েছিলাম, তখন চিনিটা এত বেশি হয়েছিল যে খাওয়ার মতো ছিল না। আর মাশাআল্লাহ এখন তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে পুডিংটা।